Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ চুম্বকীয় আবেশ অধ্যায় থেকে এমসিকিউ হ্যাশট্যাগ ওয়ান। আজকের ভিডিওতে আমি এক থেকে চোদ্দ নম্বর প্রশ্ন নিয়ে সমাধান করে দেবো, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এবং তার পাশাপাশি এই ধরনের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষাতে থার্ড সেমিস্টারে এসে থাকে তাহলে সেই ধরনের কোনো সমস্যা যদি না হয় সেটাও চেষ্টা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো, পড়াশোনা করছো এবং তার সাথে সাথে নিজের লক্ষ্যের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ। প্রথম প্রশ্নের দিকে আমরা যাই। তড়িৎ চুম্বকীয় আবেশের সূত্রাবলী, যে সূত্রগুলো আছে সেই সূত্রের ওপর ভিত্তি করেই প্রশ্নগুলো দেওয়া আছে। চৌম্বক ফ্লাক্সের একক কি? তাহলে আমরা জানি ফাই বা চৌম্বক ফ্লাক্স, যেটাকে ম্যাগনেটিক ফ্লাক্স বলে, তার এককটা কি হবে? বি গুণিত এ, তার মানে টেসলা গুণিত মিটার স্কোয়ার বা ওয়েবার, ওয়েবারও বলা হয়। তো ওয়েবার হতে বলে বা টেসলা গুণিত মিটার স্কোয়ার, এই যে সি দিয়েছে। এইভাবেই খুব সহজ প্রসেসে কিন্তু করে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তোমরা স্থির অবস্থায় থাকো, একটু ডিস্টারবেন্সগুলো বন্ধ করো এবং চোদ্দোটা এমসিকিউ একটু ঝপ করে দেখে নাও। দ্বিতীয়ত, চৌম্বক ফ্লাক্সের মাত্রা হলো, চৌম্বক ফ্লাক্স ফাইটার মাত্রা, ফাইটার মাত্রা হলে বি গুণিত এর মাত্রা বার করতে হবে। বি এর মাত্রা বের করে নেবে, দেন এর মাত্রা বের করে নেবে। বি এর মাত্রা কি হয়? বি এর মাত্রা হয় force divided by Q V, আর এর মাত্রা হচ্ছে এরিয়া। তাহলে এটা হচ্ছে M L T to the power minus two divided by I T গুণিত এল টি ইনভার্স, আর এখানে হচ্ছে এল স্কোয়ার। তাহলে এই দুটো যদি সলভ করি তাহলে আমাদের কাছে আসছে কি, এল এল কেটে গেল, তাহলে M L square T to the power minus two T to the power minus one, মানে T to the power minus one পড়ে থাকলো, আর sorry T to the power minus two, এটা এটা কেটে যাবে এবং I inverse থাকবে পড়ে। আইটাকে এ ধরেছে এখানে, কেমন দেখো কোনটা ম্যাচ করলো, M L square T to the power minus two A inverse, option number A match করে গেল। তিন নম্বর, জিরো পয়েন্ট ওয়ান ব্যাসের পঞ্চাশটি পাকযুক্ত একটি কুণ্ডলীর চৌম্বক প্রবাহ বা flux zero point zero two সেকেন্ডে three into ten to the power minus four weber থেকে ten to the power minus four ওয়েবারে convert হয়ে গেল, মানে পরিবর্তন হলো। This is defy. কুণ্ডলীটিতে আবিষ্ট তড়িৎচালক বল ই সমান হয় N d phi by D T, এনটা হচ্ছে তড়িৎ ইয়ে তোমার পাক সংখ্যা।
ব্যাসটা জানার দরকার নেই, তাতেই হয়ে যাবে। পঞ্চাশটি পাক, পরিবর্তনটা হচ্ছে two into ten to the power minus four, সময়টা হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই। বেশ, এটা উঠে গেল, মানে এখানে একশো চলে এলো, এক দুই তিন, মানে ten to the power minus one, দুই দুই কেটে গেল, তাহলে zero point five volt, zero point five volt. তড়িৎ চালক বল বার করতে বলেছে, হ্যাঁ ঠিকই তো বললাম, ডি ফাই বাই ডিটি, তাই তো হয়, আমি কিছু ভুল করলাম? তড়িৎ চালক বল এটার সাথে তো হয়, এটাই তো হয়, ব্যাসটা তো কাজে লাগবে না, এরিয়া তো বার করতে বলেনি। যা বাবা, আমি কি ভুল জানছি নাকি এবার? কি মুশকিল। মাত্রাগতভাবে দেখবো, মাত্রাগতভাবে দেখলেও হয়। এটা হচ্ছে ফাইয়ের মাত্রা, M L square T to the power minus two I inverse R divided by time, তাহলে কত দাঁড়াচ্ছে? M L square T to the power minus three I inverse. এটা কি ভোল্টেজের মাত্রা? ভোল্টেজের মাত্রা হয় কৃতকার্য বাই চার্জ, কৃতকার্য হয় M L square T to the power minus two divided by চার্জটা হচ্ছে IT, তাহলে হচ্ছে M L square T to the power minus three I inverse. হ্যাঁ ম্যাচ করে গেল। উত্তরটা ভুল দেওয়া আছে বন্ধুগণ, মিলি ভোল্টে অ্যান্সার চেয়েছে, ঠিক আছে, মিলি ভোল্টে হলে হাজার দিয়ে কি হবে? ভোল্ট থেকে মিলি ভোল্ট, হাজার দিয়ে গুণ হয়ে যাবে, একটা দুটো তিনটে, পাঁচ হাজার মিলি ভোল্ট, সেটা তো আরোই ম্যাচ করছে না। পাঁচ হাজার মিলি ভোল্ট ওয়েবারই দেওয়া আছে, ওয়েবার তো এসআই পদ্ধতিতে একক, অসুবিধা হবার তো কোনো কথা না। হ্যাঁ সব কিছুই তো ঠিক আছে, ভুল দেওয়া আছে কোনো কারণবশত এটা ভুল দেওয়া আছে, যাই হোক বাদ দাও। চার number, ten to the power minus five metre square ক্ষেত্রফল বিশিষ্ট একটি কুণ্ডলী একটি বিন্দু পি এর চারপাশে এক্স ওয়াই তলে অবস্থিত। যে এক্স ওয়াই তলে অবস্থিত তার এরিয়া ভেক্টরটা কোন দিকে হবে? জেড অক্ষ বরাবর, মানে কে ক্যাপ বরাবর। তাহলে এরিয়া ভেক্টরটা কি পেলাম আমরা? মান গুণিত ডাইরেকশন। আর দেখো ম্যাগনেটিক ফিল্ড ভেক্টরটা দিয়েছে I cap plus J cap plus K cap, এই দুটো যদি ডট প্রোডাক্ট করি আমি তাহলে আমাদেরকে ফাই চলে আসবে। ফাইটা হয় বি ডট এ, তাহলে এটা হয়ে গেল ten to the power minus five weber, option number A. পাঁচ, যে কোনো সময়ে ফাইটা এটা আবিষ্ট তড়িৎচালক বল শূন্য হবে কোন সময়ে? খুব ভালো একটা মজাদার আর পপুলার প্রশ্ন। A T square plus B T plus C, D phi by D T করবে, টু এটি প্লাস বি, আর সেটাকে শূন্য করবে কেন? কারণ সেটা শূন্য করতে বলেছে তাই। সময়টা হয়ে যাবে minus B by two A, option number D. Video চলছে, ভিডিও চলছে, তার সাথে সাথে মাইকটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। কোশ্চেন নাম্বার ছয়, কোনো বর্তনীতে আবিষ্ট তড়িৎচালক বল ই এবং আবিষ্ট প্রবাহ আই হলে রোধের ওপর নির্ভরশীল, রোধের ওপর নির্ভরশীল নয় না, রোধের রোধ এদের উপর নির্ভরশীল নয়, তাহলে এরা রোধের উপর নির্ভরশীল কেন? ই আর আই একে অপরের সাথে নির্ভরশীল, কিন্তু রোধের সাথে নয়। আই বর্তনী রোধের উপর নির্ভরশীল, আই বর্তনী রোধের উপর নির্ভরশীল কিন্তু ই এর উপর নয়, কিন্তু ই নয়। ও সরি সরি, হ্যাঁ ইটা তো ডি ফাই বাই ডিটি, তাহলে এখানে তো কোনো রোধ নেই, কিন্তু আই করতে গেলে আর গুণিত ই, মানে মানটুকু নির্ভরশীল, কতটা কারেন্ট যাবে সেটা তো রোধের উপর নির্ভরশীল তো বটেই। দেখো ওইভাবে ধরতে গেলে আর কে আমরা ধ্রুবক হিসাবে করি। এবার ওহমের সূত্রের ভি সমান I R যেটা বলি, সেখানে কিন্তু কারেন্ট কোনোদিনের রেজিস্ট্যান্সের উপরে ডিপেন্ডেন্ট না, মানে ওইভাবে ডিপেন্ডেন্ট না। রোধ বাড়লে কারেন্টটা কমে, ঠিক কথা, সে তো রোধ বাড়লে ভোল্টেজও কমে, তাহলে রোধ ভোল্টেজের উপরে ডিপেন্ডেন্ট, ভোল্টেজ আর কারেন্টের উপরে, তা তো না। রোধ তো কেবলমাত্র চারটে জিনিসের উপরে নির্ভরশীল, টেম্পারেচার, লেন্থ, এরিয়া আর উপাদান, যেটাকে রো কনভার্ট করে, মানে কভার করে। তো এটা ব্যাপার। তো যাই হোক, কারেন্টটা রোধের উপর ডিপেন্ডেন্ট, কারণ কারেন্টটা গুণ হচ্ছে এর সাথে, তাই ওর মানটা ওর উপরে নির্ভরশীল এই জন্য, কারণ ওর যে ইএমএফটা তৈরি হচ্ছে তড়িৎচালক বলটা, তার সাথে রোধটা গুণ করতে হচ্ছে, তাহলে রোধটার একটা ইম্প্যাক্ট পড়ছে সেই হিসাবে। আচ্ছা চলো, তাহলে অপশন নাম্বার ডিটা ম্যাচ করে গেল। সাত, উল্লম্বভাবে রাখা একটি তামার পাইপের মাঝখানের ফাঁকে ওপর থেকে একটি ছোট দণ্ডচুম্বক ছেড়ে দিলে ওই দণ্ডচুম্বকটির নিম্নমুখী ত্বরণ হবে জি এর অপেক্ষা কম। কেন হবে? ধরো এটা একটা তামার তার, এখানে একটা দণ্ড চুম্বককে ফেলে দিচ্ছি, ধরো কাছের দিকটা নর্থ পোল, পিছনের দিকটা সাউথ পোল, ও তো এত দূর জি অবধি পড়ছে, পড়ার পরে কি হবে? পড়ার পরে এইটার মধ্যে একটা এন যেহেতু, তাহলে এখানে একটা সাউথ পোল, সাউথ পোল মানে হচ্ছে ক্লকওয়াইজ, তাহলে একটা ক্লকওয়াইজ কারেন্ট তৈরি হবে, যার ফলে এইটার কিন্তু সাউথ পোল তৈরি হবে, অর্থাৎ ও যত কাছে আসবে, sorry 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 very sorry very sorry, কাছে আসবে তাহলে দূরে যাওয়ার চেষ্টা করবে, তার মানে একটা অ্যান্টি ক্লকওয়াইজ কারেন্ট তৈরি করবে এবং এখানে একটা নর্থ পোল তৈরি করার চেষ্টা করবে, কাছে এলে দূরে পাঠানোর চেষ্টা করবে। তাহলে দূরে যদি পাঠানোর চেষ্টা করে, তাহলে যে বল দ্বারা ও পড়ছিল, যেই এই সার্কিটটার মানে এই কয়েলটার কাছে আসবে, সে জি এর থেকে কিন্তু কম ত্বরণ নিয়োগ করবে। কেন? ওপর দিকে একটা বিকর্ষণ ধর্মী বল কাজ করছে, নিচের দিকে ও ওয়েটের কারণে পড়ছে, আর ওপর দিকে একটা মেরুতে মেরুতে বিকর্ষণ বল তৈরি করছে, সেই কারণে জি এর থেকে কম ত্বরণ নিয়ে পড়বে। আট নাম্বার, কোনো নৌকা পূর্ব দিক বরাবর হিন্টস দিয়ে দিয়েছে, বিএল ভি করে নেবে, বি হরাইজন্টাল এল ভি, কাজ কমপ্লিট।
নয় নাম্বার, দশ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি ধাতব থালা তার কেন্দ্রগামী অনুভূমিক অক্ষের সাপেক্ষে প্রতি সেকেন্ডে দশ বার আবর্তন করছে। থালার অক্ষ বরাবর ten to the power minus two tesla এর সুষম চৌম্বক ক্ষেত্র ক্রিয়া করলে থালার প্রান্তবিন্দু ও কেন্দ্রবিন্দুর আবিষ্ট তড়িৎচালক বিভবটা কত? Half B omega R square. সূত্রটা দিয়ে দিয়েছে। এবার এটা আমি বলছি কি করে, এটা আমি বলছি বই থেকে, বইটা যদি ভালো করে পড়ো তাহলে এটা অসুবিধা হওয়ার কথা না। যেমন একটা যদি লেন্থ ওয়্যার থাকে, ওয়্যার তাকে যদি রোটেট করানো হয় ওমেগা গতিবেগ নিয়ে, কৌণিক গতিবেগ নিয়ে, সেটা হয় half B omega L square, সেই টাইপের একটা ব্যাপার। এল হলে এল, আর হলে আর করবে, হিন্টস দেওয়া আছে। দশ নম্বর, একটি ধাতুর বলয় মাটির সাথে সমান্তরালভাবে রাখা হয়েছে, অর্থাৎ এইভাবে রাখা হয়েছে, এইভাবে, তাতে যায় আসে না যদিও, যাই হোক। চুম্বকের অক্ষটিকে খাড়া রেখে বলয়ের ভিতর দিয়ে ফেলা হলে চুম্বকটির ত্বরণ, খাড়াভাবে নিচের দিকে ফেলা হচ্ছে, ধাক্কা খেয়ে যাবে তো, কি মুশকিল। এমনি হলেও বলা চলতো। অক্ষটিকে খাড়া রেখে, চুম্বকের অক্ষটিকে খাড়া রেখে, অক্ষটিকে খাড়া, হ্যাঁ এই তো চুম্বকের অক্ষ, খাড়া রেখে তো ঢোকানো হলো, নাকি এইভাবে ঢোকানো হলো? এইভাবে ঢোকানো হলে তো একটা বাধাদানকারী বল পাবে, যেটা আমি বারবার বলছি। আর এটার ফলে তো পড়বে না, এদিক বরাবর কি কোনোদিন ওয়েট কাজ করে? ওয়েট তো ওপর থেকে নিচে কাজ করে, কি মুশকিল। এখানে বলে দিয়েছে শূন্য হবে, ত্বরণটা শূন্য হবে। কেন ত্বরণটা শূন্য? ত্বরণ শূন্য মানে কোনো বল কাজ করছে না। আমি যে ফেল ফেলছি, একটি চুম্বকের অক্ষকে খাড়াভাবে বলের ভেতর দিয়ে ফেলা হলে, এটা আমি কোশ্চেনটা পরিষ্কার না, কোশ্চেনটা পরিষ্কার হয়ে যেত যদি। আর ত্বরণ শূন্য কেন হবে? ত্বরণ জি এর চেয়ে একটু কম হবে। ত্বরণ শূন্য কথাটার অর্থ কি? কোনো বল কাজ করছে না, তাহলে ও যাবেটাই কেন? আজব মুশকিল, কিভাবে যে কোশ্চেন ফ্রেম করে। আর এদিকে সংসদ নমুনা প্রশ্ন, চুম্বকটির ত্বরণ, ত্বরণটাই ও না জি এর থেকে কম, তাহলে তাহলে তো এইটা করতে হবে। আমি ডি পড়ছিলাম, লেখাটাতে গন্ডগোল আছে, জেরক্স তো তাই, তাহলে তো এমনি হওয়ার কথা, জি এর চেয়ে কম হবে, আগে এক্সপ্লেন করলাম তো। সমান্তরালভাবে থাকলে তো কোনো কাজ হবে না, মানে এমনি একটা লুপ আছে এমনি, আর চুম্বকটা উপর থেকে পড়লো, তাহলে তো ধাক্কা খেয়ে যাবে এখানটা।
একটি তারের কুণ্ডলীতে এত সেকেন্ড সময়ের মধ্যে প্রবাহ মাত্রা এটা চেঞ্জ হলো, বিভব পার্থক্য এত তৈরি হলে সাবেশাঙ্ক কত? এল ডিআই বাই ডিটি, এটা হয় কিন্তু তড়িৎচালক বল, এটা আট ভোল্ট, দুই থেকে মাইনাস দুই মানে পরিবর্তনটা চার, কত সময়ে? Zero point zero five second সময়ে। এলটা এখানে, এটা উঠলো, দুটো চলে গেল, এলটা এক এক দশ, zero point one henry, henry henry. ও বারো, তড়িৎচুম্বকীয় আবেশের জন্য কোনো কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎ প্রবাহ নিচের কোন বিষয়টির উপর নির্ভর করে না? করে, সবগুলোর উপরই করে। ফ্লাক্স পরিবর্তনের হার অবভিয়াসলি করে, কারণ আইটা কত হয়? আইটা হয় রেজিস্ট্যান্স গুণিত ই, ই মানে তো ডি ফাই বাই ডিটি, তাহলে ফ্লাক্স পরিবর্তনের হারের উপর তো নির্ভর করছে। দ্বিতীয়ত কুণ্ডলীর আকার, কুণ্ডলীর আকার, কুণ্ডলীর আকার অবভিয়াসলি করে। আমি যদি এখান থেকে দেখি ডিআই বাই ডিটিটা কত হবে? ডিআই বাই ডিটিটা হবে ই বাই এল। এই এলটা তো শেপ সাইজের উপরে ডিপেন্ড করে, কুণ্ডলীর আকারের উপর নির্ভর করে। আচ্ছা সেটাও বাদ দিতে হবে, এই যে ফাইটা, ফাইটাই তো আকারের উপরে নির্ভর করে, এরিয়ার উপরে। বি গুণিত এ করলে পরে হয়, তাহলে তো হচ্ছে। কুণ্ডলীর রোধ, ওটা তো আগেই বলেছি করে, এই যে এখানটায় বললাম। আর কোনোটিই নয়, অপশন নাম্বার ডি, তাহলে কোনোটিই নয়। তেরো নম্বরেরটা দেখো হিন্টস দিয়ে দিয়েছে, বিভিন্ন জায়গাতে টাইমটা বসাবে তাহলে পেয়ে যাবে। আর চোদ্দ নম্বরেরটা কি করবে? এবিকে একটা নির্দিষ্ট গতিমুখে অভিমুখ করা হলো, মানে নিয়ে আসা হলো, এটা right hand thumb rule, right hand thumb rule বলছে, ফ্লেমিংস রাইট হ্যান্ড রুল, ওইটা কাজে লাগাতে হবে এখানে। তাহলে পি বরাবর নিয়ে আসা হচ্ছে, ঠিক আছে। দণ্ডটির দুই প্রান্তের মধ্যে আবিষ্ট তড়িৎচালক বল, তার অভিমুখ কোন দিকে হবে, মানে কোন দিকে পজিটিভ চার্জ কোন দিকে নেগেটিভ চার্জ, এটা জানতে চেয়েছে। অসুবিধা নেই কোনো। আবিষ্ট তড়িৎ হবে, তড়িৎচালক বল আবিষ্ট হবে। আচ্ছা তাহলে right hand right hand rule মানে ফ্লেমিংস রাইট হ্যান্ড রুল, সেটা থেকে আমরা কি জানতে পারি যে ডান হাতের তিনটে ইয়েকে যদি আমরা, এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র নর্থ পোল সাউথ পোলটা পড়তে পারছি না আমি, বাঁ পাশটায় হয়তো নর্থ পোল হবে, জেরক্স তো এটাই মুশকিল। আচ্ছা এটা চৌম্বক ক্ষেত্র আর এটা হচ্ছে পরিবাহীর গতি, তাহলে এই বরাবর হচ্ছে এটা কাজ করবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, যদি তুমি এইটাকে করো এই বরাবর, এটা চৌম্বক ক্ষেত্র মানে এই বরাবর, আর বস্তুটাকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায়, এই বরাবর, মানে সামনের দিকে, তোমাদের দিকে নিলাম না, এক মিনিট, একভাবে করতে হবে। ম্যাগনেটিক ফিল্ড কোন দিকে? লেফট টু রাইট, তাহলে এইভাবে লেফট টু রাইট, এটা পিছন দিকে হয়ে যাচ্ছে, হলো। তাহলে কণাটির গতি রড দিকে নিয়ে যাচ্ছে হচ্ছে সামনে বরাবর। দাঁড়াও, বিএলভি করি তো আমরা, তো এখানে যেটা করি, এটা নিয়ে গেলাম এই দিক বরাবর ডান দিকে, আর এটাকে নিয়ে গেলাম এই দিকে, বুড়ো আঙুলটা নিচের দিকে, তাহলে ওপর থেকে নিচের দিকে এই বরাবর, নিচের দিকে কোনো ডিরেকশন কিন্তু দেওয়া নেই, তাহলে নিচ থেকে ওপরের দিকে হবে ও এম। নিচের দিকটাতে পজিটিভ চার্জ হবে, আর ওপর দিকটাতে বুড়ো আঙুলটা কি দেয়? পজিটিভ চার্জের ডিরেকশনটা দিয়ে দেয়। জিনিসটা বোঝার চেষ্টা করো, একটু করো বোঝার চেষ্টা দয়া করে প্লিজ। কারেন্ট যাচ্ছে? কারেন্ট যাচ্ছে না। একটা পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ডে যদি একটা পরিবাহী তারকে দৌড়ে নিয়ে যাওয়া যায় একটা ভেলোসিটি দিয়ে, তাহলে তার মধ্যে একটা সে নিজে একটা ব্যাটারিতে কনভার্ট হয়ে যায়, সেই ব্যাটারির পজিটিভ প্রান্তটা দেয় রাইট হ্যান্ড থাম্ব রুল। এই অঙ্কের ক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে শুনবে ভালো করে, এই অঙ্কের ক্ষেত্রে ম্যাগনেটিক ফিল্ডটা আছে from left to right, left to right, তাহলে এটা লেফট টু রাইট করলাম, পরিবাহী তারটা আছে তোমাদের দিকে, তোমাদের দিকে আসছে, এলো, দেখতে পাচ্ছ বুড়ো আঙুলটা নিচের দিকে আছে, মানে নিচের দিকে কি হবে? Positive charge. এই যে তারটা আমাদের কাছে আসছে, ধরো এই তারটা কাছে আসছে, ছবিতে কি বলেছে? তারটা তোমাদের দিকে আসছে, তাই না? তারটা তোমাদের দিকে আসছে, তাহলে তোমাদের দিকটাতে যেটা বললাম আমি, এমনি করে এমনি করে এমনি, মানে নিচের দিকটাতে, ও নিচের দিকটাতে কি হবে? পজিটিভ প্রান্ত, ওপর দিকটাতে নেগেটিভ প্রান্ত, তাহলে পজিটিভ টু নেগেটিভের দিকে কারেন্ট যাবে। কথাটা বোঝা গেল? তাহলে পজিটিভ থেকে নেগেটিভ দিকে যদি কারেন্ট যায়, তাহলে ও থেকে এম এর দিকে কারেন্ট যাবে, নিচ থেকে ওপরের দিকে। বোঝাতে পারলাম? কারেন্টটা তো আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ, তড়িৎচালক বলের অভিমুখ কোন দিকে হয়? ভোল্টেজের ডিরেকশন, ভোল্টেজের যদি ডিরেকশন আমাকে ধরতে হয় কোন দিকে হয়? পজিটিভ এন্ড থেকে নেগেটিভ এন্ডের দিকে। এইভাবে তো কারেন্টটা দৌড়ে অ্যাকচুয়ালি, কারেন্ট বলতে চাইছি অ্যাকচুয়ালি, পজিটিভ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে হয়ে গেল। वैसे तो इलेक्ट्रोमोटिव फोर्स एक स्केलर क्वांटिटी है, क्यों कि उसका कोई डायरेक्शन नहीं है, लेकिन यहाँ पर पूछा जो गया है वो करंट का है, वो इलेक्ट्रोमोटिव फोर्स का नहीं पूछा गया है। ये थोड़ा बातों बातों में उसको उलझा दिया है। তাহলে তেরো হয়ে গেল, হিন্টসটা দেখে করবে, চোদ্দটা করে দিলাম। পরের ভিডিওতে আরো চোদ্দটা প্রশ্ন করবো, আলোচনা, পড়াশোনা করো, করবে তো করো, না করবে তো না করো, উচ্চ মাধ্যমিক সামনে। আর পরের ভিডিওতে দেখা হবে তড়িৎ চুম্বকীয় আবেশ M C Q hashtag two. Till then take care, tata, bye.